হ্যালো বন্ধুরা, গভীর সমুদ্রের কথা বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে অজানা অন্ধকার আর ভয়ঙ্কর সব প্রাণী। প্রথমেই মনে পড়ে শার্ক, বক্স জেলিফিশ কিংবা বিষাক্ত বফার ফিশের কথা। কিন্তু আপনি এটা জানেন না, সমুদ্রের গভীরে এমনও কিছু প্রাণী আছে যারা মোটেও ভয়ঙ্কর না, বরং তারা এতটাই ফ্রেন্ডলি যে একবার তাদের কাছে গেলে আপনার মনে হবে তারা যেন আপনার হারিয়ে যাওয়া কোনো বন্ধু। এরা আপনাকে দেখলে পালাবে না, বরং বন্ধুত্ব করতে আপনার কাছে ছুটে চলে আসবে। কি বিশ্বাস হচ্ছে না? তো চলুন ছায়ামিতের আজকের ভিডিওতে এই সমস্ত আশ্চর্যজনক সামুদ্রিক প্রাণীগুলোকে এক্সপ্লোর করা যাক। সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার তো এই যে আপনি যদি এদের সঙ্গ একবার পান তাহলে তো আপনি এদের ছেড়ে আর ফিরে আসতে চাইবেন না। শেষের প্রাণীটা দেখে তো আপনি রীতিমতো হতবাক হয়ে যাবেন। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি মিস করবেন না। আপনাকে বিশেষভাবে অনুরোধ করব সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করে নিন। Number 1, sea turtles. হ্যাঁ বন্ধুরা, গোটা দুনিয়া জুড়ে যত কচ্ছপ আছে তার মধ্যে সমুদ্রে বাস করা কচ্ছপগুলো সবচেয়ে শান্ত এবং সুন্দর প্রকৃতির হয়ে থাকে। সমুদ্রের কচ্ছপের সাথে সাঁতার কাটা সমস্ত দুনিয়াতেই প্রচলিত, আর তা মানুষের মধ্যে এক আলাদা অনুভূতির সৃষ্টি করে। আপনি যদি একবার এদের সাথে পরিচিত হন তাহলে সারা জীবন আপনি এদের কথা আর ভুলতে পারবেন না। সমুদ্রের কচ্ছপ দেখতে পাওয়া এবং তাদের সাথে সাঁতার কাটা খুবই একটা মনোমুগ্ধকর ব্যাপার, যা স্কুবা ডাইভাররা মিস করে না। মানুষেরা সবসময় চায় এমন সামুদ্রিক প্রাণীদের সাথে সময় কাটাতে যারা বন্ধুত্বপূর্ণ এবং দেখতে অনেক সুন্দর। তাদের মধ্যে এই সি টার্টেলস প্রথম সারিতে রয়েছে। সি টার্টেলস এতটাই সুন্দর হয়ে থাকে আপনি তাদের দেখলে একবার হলেও স্পর্শ করতে চাইবেন। সমুদ্রে কোনো মানুষের উপস্থিতি দেখলেই এরা তাদের ভালোবাসা দেখাতে ছুটে চলে আসে। এদের আচার আচরণ খুবই বন্ধুত্বপূর্ণ, যার কারণে sea turtles unique sea creatures নামে পরিচিত। Number 2, manta rays. ম্যান্টারেসকে যদি আমরা সমুদ্রের সবচেয়ে শান্ত প্রাণী বলে থাকি তাও হয়তো ভুল হবে না, যদিও এরা রেস প্রজাতির প্রাণী। সমুদ্রে এমন কিছু রেস প্রজাতি আছে যারা আপনার ক্ষতি করতে পারে, তাই মানুষেরা ম্যান্টারেসকে অন্য সব ভয়ঙ্কর প্রাণীদের সাথে তুলনা করে থাকে। কিন্তু আমরা আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, ম্যান্টারেস অন্য সব রেস প্রজাতি থেকে সম্পূর্ণ আলাদা। এরা খুবই সুন্দর এবং শান্ত প্রজাতির হয়ে থাকে। মানুষের সাথে সময় কাটাতে এরা খুবই পছন্দ করে এবং এদের সাথে সময় কাটাতে কিছু মানুষ সমুদ্রের গভীরে যায়, আর তখনই এরকম কিছু দৃশ্য দেখার সৌভাগ্য মিলে। ম্যান্টারেস অনেক শান্ত প্রকৃতির হওয়ার কারণে এদেরকে সি অ্যাঞ্জেলসও বলা হয়ে থাকে। এই রেস প্রজাতি আপনার সাথে বন্ধুত্ব করে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারে, যে দৃশ্যগুলি সত্যিই অনেক মনোমুগ্ধকর। Number 3, bottlenose dolphin. Bottlenose dolphin যেমন সমুদ্রের সবচেয়ে বন্ধুত্বপূর্ণ প্রাণী, সাথে আকর্ষণীয় বটে। এদের বুদ্ধিমত্তা বাকি অন্য সব ডলফিনদের থেকে সম্পূর্ণ আলাদা এবং প্রাণী বিশেষজ্ঞদের মতে এই জাতের ডলফিন মানুষের জন্য সম্পূর্ণ অনুকূল। মানবতা যদি দেখাতে হয় তাহলে এরা মানবজাতিকে যতটা ভালোবাসে তেমন আমাদেরও উচিত এদেরকে ততটাই ভালোবাসা। পৃথিবীতে এমনও অনেক জায়গা আছে যেখানে আপনি ডলফিনের সাথে সাঁতার কেটে মজা নিতে পারবেন। সৃষ্টিকর্তা এদের ফেসকে এমনভাবে বানিয়েছেন যে তাদের দিকে তাকালে মনে হবে যে এরা সব সময় হাসছে।
যেমনটা আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই ডলফিনের সৌন্দর্য এবং বুদ্ধিমত্তা মানবজাতিকে বিশেষভাবে আকর্ষণ করে। এই কারণেই এদেরকে সমুদ্রের সবচেয়ে লাভিং ক্রিয়েচার্স বলা হয়ে থাকে। এই ডলফিন মানবজাতিকে এতটাই পছন্দ করে, কখনো কখনো ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে এরা আপনার গলা পর্যন্ত জড়িয়ে ধরতে পারে। Number 4, pink dolphin. আপনারা হয়তো এদের নাম শুনেই বুঝতে পারছেন এরা এক ধরনের ডলফিনের প্রজাতি, আর এদেরকে সাধারণত অ্যামাজন নদীতে দেখতে পাওয়া যায়। যদিও এই ডলফিন প্রজাতি মানুষের সাথে অ্যাডজাস্ট হতে কিছুটা সময় নিয়ে থাকে, কিন্তু একবার যদি আপনার সাথে সে বন্ধুত্ব করে নেয় তাহলে এদের এমন সুন্দর কিছু আচরণ এবং ভালোবাসা আপনার হৃদয় ছুঁয়ে দিতে পারে। এদের ভালোবাসা এতটাই বন্ধুত্বপূর্ণ হয়ে থাকে যা কোনোদিনও আপনি কল্পনাও করতে পারবেন না। যদিও এই ডলফিন সমুদ্রের অনেক গভীরে বাস করে, যে কারণে মানুষের কাছে এই ডলফিন খুব একটা পরিচিত না। তবে যতটাই পরিচিত তাতে এদের শান্ত স্বভাব মানুষের হৃদয় ছুঁয়ে দেয়। তবে দুঃখের বিষয়, কিছু মানুষ এই প্রাণীগুলি শিকারের কারণে আজ এরা বিলুপ্তির পথে। আপনি এদের সাথে খেলতে পারবেন, আদর করতে পারবেন, কিন্তু শিকার করতে পারবেন না। এরা যেমন আপনাকে বন্ধু ভাবে, ঠিক আপনাকেও তেমন তাদের বন্ধু ভাবতে হবে। Number 5, manatee. ম্যানাটে নামের এই প্রাণীটাকে সমুদ্রের গরুও বলা হয়ে থাকে। আপনার কাছে হয়তো সমুদ্রের গরু নামটি আজব মনে হতে পারে, কিন্তু হ্যাঁ, এদের কিছু আচার আচরণ ও স্বভাবের জন্য এদেরকে এমন নাম ধরেই ডাকা হয়। আপনি তো গরু দেখেছেন, ঠিক তেমনই স্বভাবের হয়ে থাকে সমুদ্রের এই প্রাণীটি। বেশিরভাগ সময় ম্যানাটে সমুদ্রের মধ্যে ঘুরতে পছন্দ করে এবং ঠিক গরুর মতো ঘাস লতাপাতা খেয়ে থাকে। নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে এরা কোনো সমুদ্রের জীবিত প্রাণী খায় না। এদের সৌন্দর্য এবং স্বভাব মানবজাতিকে বিশেষভাবে আকর্ষণ করে। আপনি একবার এদের কাছাকাছি চলে আসলে এরাও আপনার বন্ধুর মতো আপনার কাছে এগিয়ে আসবে। সমুদ্রের এই প্রাণীগুলোকে এর আগে কখনো দেখেছেন কিনা এবং কোন প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি আপনার কাছে এতটুকুও ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।